কারো আদেশ মানি না আমি চির স্বাধীন।
ওকে, এই যে আপনারা যে এখন জুতার দোকান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটাল পাকিস্তানের দোকান। তো পাকিস্তান থেকে আসছে যে ভাইটা আছে উনিও পাকিস্তানি, তো ওনার সাথে আমি কথা বলবো। তো এখানে হচ্ছে আপনার বাচ্চাদের আইটেম আছে অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু মানে 100% মানে পাকিস্তানি। তো উনি নিজেরা পাকিস্তান থেকে আসছে সবটা নেওয়া। তো ভালো ভালো কালেকশন আছে। তো আমি ওনার সাথে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করে আমি আপনাদেরকে মোটামুটি কয় টাকার ভিতরে এখানে কী প্রোডাক্ট পাবেন আমি জানিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা চলে যাচ্ছি সেই মুহূর্তে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনাদের এখানে, আপনি তো পাকিস্তান থেকে আসছেন তাই না? আপনি নিজেও পাকিস্তানি?
जी।
ওকে, তো আপনাদের এখানে মানে আপনি বাংলা বলতে পারেন?
नहीं नहीं।
नहीं बोल सकते आप, हिंदी बोलते हो, उर्दू बोलते हो? ओके, मुझे उर्दू नहीं आता है, तो मैं आपसे क्या उर्दू में बात करो?
अच्छा, बांग्ला में बोलो, आप बांग्ला में बात कर।
बांग्ला समझते हो आप?
जी जी।
ওকে, তো উনি বাংলা বোঝে, তো আপনি ভাইয়ার দোকানে আসতে পারেন। ভাইয়া আপনার এখানে মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে?
मिनिमम मेरा इधर है 800 और हाई में 1500 और बेबी जाना है 500 करके बेबी।
800, 1500, ওকে, 500।
हाँ बेबी।
ওকে, আপনার এখানে ভাইয়ার এখানে 500 হচ্ছে নাগরা, বাচ্চাদের নাগরাগুলো, আর 800 টাকা থেকে 1500 টাকা, 1500 টাকার ভিতরে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।
जी।
আর হ্যাঁ, এগুলো all made by Pakistani, all made by Pakistan.
1500 में इधर मिलेगा। हाँ, और मैं भाई और नागरा मिले 800 इधर से शुरू है, 800 इधर।
800। এগুলো কোনো ওয়ারেন্টি আছে?
वारंटी गारंटी नहीं है, मतलब मेला मेला।
মোটামুটি এমনিতে 6-7 মাস চলে যায় তাই না?
हाँ
রাব ইউজ করলে 6-7 মাস চলে যাবে।
हाँ, ये मैं सब हाथ का काम है, हैंडमेड।
আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি নাইস। আর ভাইয়া আর কোন ডিসকাউন্ট?
डिस्काउंट है आपका पेज से आने से 1500 का माल 1200 डिस्काउंट देने के बाद।
हाँ हाँ, अच्छा अच्छा, 1500 का 300 रुपये डिस्काउंट मिलेगा।
हाँ, 300 रुपये डिस्काउंट, 1200।
ओके, तो आपको कैसा लग रहा है बांग्लादेश में आके?
बांग्लादेश में तो सेल नहीं है हमारा इधर, और 2 जोड़ा 3 जोड़ा माल बेचे, कस्टमर ही नहीं है, सेल पीछे जाना।
अच्छा अच्छा, असल में इंशाल्लाह हो जाएगा, थोड़े हो जाएगा, अब कल कुछ दिन बाकी है ना, तो आएगा, सब लोग आएंगे।
अच्छा हो जाएगा।
तो हम बांग्लादेश में I hope आपको अच्छा लग रहा है। ऐसे कहीं कहीं पे घूमे आप लोगों ने?
नहीं नहीं, चलिए मेले ही में काम कर।
मेले कर रहे हैं, मेले के बाद में क्या करेंगे?
चिटागोंग जाना है, चिटागोंग।
चिटागांग में जाना है, तो घूमना घूमना नहीं है कहीं ढाका पे? <laughs> ओके, तो welcome to Bangladesh, बहुत बहुत प्यार आप सबको हमारे बांग्लादेश की तरफ से, ठीक है।
Thank you.
तो इंशाल्लाह दुआ कर रहा है कि अच्छा बेचा के आप सबका, ठीक है, दुआ रखिएगा।
अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह, thank you.
Thank you, अस्सलाम वालेकुम। ওকে, তো আপনারা এই পাকিস্তানি দোকানটা আসতে পারেন, খুব ভালো ভালো আইটেম আছে। অবশ্যই বাচ্চা ভাইয়াদের বেচা কেনাটা খুব কম, তেমন একটা ভালো হচ্ছে না, তো আপনারা অবশ্যই আসবেন আর ডিসকাউন্ট পাবেন। আমাদের চ্যানেলে কথা বললে 300 টাকা প্রোডাক্টে ছাড় পেয়ে যাবেন। তা আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি অন্যান্য দোকানে। তো এই ফুড কোর্টের ভিডিওটা নিচ্ছি না আমি এই মুহূর্তে, কারণ আসলে এটা একটা মানে খাবারের সময় যদি কেউ ভিডিও করে মানে কেমন যেন লাগে না, তো এই কারণে নেবো না। এটা হচ্ছে আপনার এই যে এইটা তো মানে মানে গোল্ডের কালার করে রাখছে, পুদিনা টক, তারপরে যে মিষ্টি টক, তারপর হচ্ছে এখানে দই টক আছে, তেঁতুলের ঝাল টক, নাগা টক, মিষ্টি টক অ্যান্ড জিরা পানি। তো এগুলো সব কিছু মিক্স করে হচ্ছে ওনারা বানিয়ে থাকে বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে। আবার এটার নাম কি, আবার খাবো পানিপুরি, আবার খাবো পানিপুরি। তো যাই হোক, এখানে ভাই মেয়োনিজ আর মেয়োনিজ মানে প্রচুর পরিমাণের এখানে ফার্স্ট দেখতে পাচ্ছেন একবারে দিয়ে রাখছে। হ্যাঁ, এই দোকানটা আমি নিয়েছি ভাইয়ার দোকানটা আপনাদেরকে আবার দেখাতাম, হট ফুড কর্নার। তো আপনারা এগুলো সাইডে ফুড কোর্ট প্রচুর আছে এখানে, ফুড কর্নার।